আল্লাহ চাচা জানেন না আমার ছোট বোন আইতাছে শহর থেকে, কত বছর পড়াইবো। ও আবার দুধের পিঠা খাইতে পছন্দ করে, বাকি করে দুধ নিয়ে আইলাম। এই যে ওর দুলা ভাই গিয়া দুধ নিয়ে আসলো।
রোল
হুম যাই বলে
যাই না।
অ্যাকশন।
সমস্যা নেই।
আল্লাহ চাচা আপনি জানেন না আমার ওই যে ছোট বোন, মাইয়াটার নাম জানি কি, ছেলের নাম
কি
পূজা।
লিমা নাকি?
আচ্ছা ঠিক আছে, তখন আমি যাই না কি করব?
হ হ্যাঁ আপনার ডায়লগ আছে। হ তা তো জামই।
তা তো বুঝলাম, কারণ বোন তো এখন অনেক বড় অফিসার হইছে, কিন্তু এই বোনটার জন্যে তোমরা জীবনে কত কষ্ট করছো, কত না কিছু করছো।
আচ্ছা চাচা বিকাল বেলা আইবেন, আমার হাতে পিঠাও খাবেন আর আমার বোনের দেখা মন ভরে দোয়া করে দিয়ে যাই। যাই চাচা আমার অনেক রান্না বান্না আছে, চলো।
আচ্ছা আচ্ছা,
আইসেন চাচা। হ্যাঁ
হাই রে মানুষ, বোনের স্বার্থের জন্যে কত কষ্টই না করলো।
উনি কে? আচ্ছা, আমার বাবা পকেটে টিস্যু রাখবো না।
তোমার ওই ডায়লগটা হুম।
Rolling action.
আচ্ছা চাচা বিকাল
এই করে অ্যাকশন।
শোনেন, আমি নিজের যোগ্যতায় হয়েছি অফিসার, আমি কারো দর দয়াতে হইনি।
Rolling action.
লাইনটা একটু বড় তো, একটু হইতেছে।
রোলিং, যতটুকু যাইতে পারো অতটুকু যাও, আমি ই করতেছি। অ্যাকশন।
শোনেন, আমি আমার যোগ্যতায় অফিসার হয়েছি, কারো দয়াতে না। আর কারো দয়াতে কেউ কখনো অফিসার হইতে পারে না। সো আমাকে নেক্সট টাইম এরকম কথা বলবেন না।
এই যাইতেছে, এদিক থেকে আসেন, এদিক থেকে আসেন, পিছ থেকে আবার সামনে আসেন। Rolling
ওকে।
অ্যাকশন.
হায় আল্লাহ রে, এই কি নিষ্ঠুর দুনিয়া, যে বই নিজে লেখাপড়া না শিখে। হুম।
গায়া
যে বোন,
আচ্ছা, নীলা কি রাগ করছে নাকি? ও তো খাবার দাবার কিছুই খাইতেছে না, কি হয়েছে ওর?
আমিও তো বুঝতেছি না ও খাইতেছে না কেন, কি হয়েছে ওর? আবার যাই, টান টান লাগবে।
ব্যাগ নিব কেরা?
ও
রোলিং অ্যাকশন.
আচ্ছা, নীলা তো কিছুই খাইতেছে না, ও কি কোনো কিছু?
Rolling rolling action.
নে টাকা। আর এই বাড়ি আর বাড়ির যে পিছনে জায়গা আছে এগুলো তোরা খালি করে দিবি। এ বাড়ি বিক্রি করে দিয়েছি।
আরে
কি কইতাছস বোন?
Rolling action.
এই নে টাকা, এ বাড়ি তোরা খালি করে দিবি, এ বাড়ি আমি বিক্রি করে দিয়েছি।
কি
এই যে সরেন সরেন, আমি হ্যাঁ এই যে বসার লোক।
লোক কোনটা আগে বসবে না?
রোলিং, টাকাটা থেকে আমার। অ্যাকশন
এই নে টাকা, ডায়লগ চালা যাবো।
অ্যাকশন।
এই নে টাকা, আমি এই বাড়িটা বিক্রি করে দিয়েছি। এই বাড়ি আর বাড়ির যে
অ্যাকশন।
এই নে টাকা, এই বাড়ি আর বাড়ির পিছনে যে জায়গাটা আছে সেটা বিক্রি করে দিয়েছে বলিতেছে ভাই আমার।
অ্যাকশন।
না না।
রোল. আবার যাই।
হুম।
রোলিং। অ্যাকশন।
এই নে টাকা, এই বাড়ি আমি বিক্রি করে দিয়েছি, এই বাড়ি আর পিছনে যে জায়গা আছে তোরা খালি করে দিবি,
হ্যাঁ কাটে দুজনের লোক দুই।
আ- আরে
এই বাড়ি তোরা খালি করে দিবি, এই বাড়ি আর বাড়ির পিছনে যে জায়গা আছে ওটা আমি বিক্রি করে দিয়েছি।
বোন, কি কইতেছস তুই? তার মানে যাব না?
হ্যাঁ রিয়েল লুক। হ্যাঁ অ্যাকশন।
না, আমি তোদেরকে দেখতে আসিনি। কেন আসবো তোদেরকে দেখতে? তোরা আমার কি হস? না, আমি তোদেরকে দেখতে আসিনি। তোরা কি ভাবছিস টাকা পয়সা খরচ কর?
যাই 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 ওই ফ্লোতে যাই। অ্যাকশন।
আর তুই তো তোর স্বামীর বাড়িতে যেতেই পারিসনি, সেই কপাল তোর এখনো হয় নাই, তাই ভাবলাম বাড়িটা আমি এখনই বিক্রি করে দেই। আর তুই তো স্বামীর বাড়িতে যাইতেই পারিস নাই, সেই কপাল তোর হয় নাই। এতদিন
যাই যাই। অ্যাকশন।
এতদিন
অ্যাকশন।
এই চুপ থাকেন তো, এত কথা বলতে আইসেন না। আমি আপনাদের এত নোংরা হাতের, এই চুপ থাকেন তো, এত বেশি কথা বলেন না। আমি আপনাদের ওই নোংরা হাতের কোনো খাবার খাইতে পারবো না, আমি যাওয়ার সময় রেস্টুরেন্ট থেকে খেয়ে যাব।
আবার যাই। অ্যাকশন। রোলিং। অ্যাকশন।
এই আমি এই বাড়িতে কেন খাবো, কেন থাকবো?
রোলিং।
এই আমি এই বাড়িতে কেন খাবো, কেন থাকবো? এই এই বাড়িতে আমি কেন খাবো, কেন থাকবো? এলাকায় পা দিতে না দিতেই রাস্তাঘাটে মানুষ শুধু আমাকে বলে তুই নাকি আমাকে অফিসার বানিয়েছিস। আমি নিজের যোগ্যতায় হয়েছি, তুই কি পারতি আমাকে যে অফিসার বানাইতে? না পারতি না। তাহলে কেন মানুষ আমাকে এগুলো বলে?
আবার যাই।
আচ্ছা ঠিক আছে, তোর আর কেউ
রোলিং।
কোত্থেকে?
সেম ডায়লগ আবার যাই।
বাহ সুন্দর নীলা।
এইটাই।
রোলিং। অ্যাকশন।